এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন ধরনের মেসেজ চলছে, এমনকি বিভিন্ন ভয়েস বা ফোন কল, কল রেকর্ড ফাঁস হচ্ছে। এমন পরিকল্পনা করছে, এমন ষড়যন্ত্র করছে যে ষড়যন্ত্রে এমনভাবে দেখাতে চাইছে যে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার তথা তৃণমূল ডাক্তারদের আন্দোলন ভাঙার জন্য তাদের উপরে হামলা করবে। এরকম ধরনের অডিও কল ফাঁস হয়েছে। কুনাল ঘোষ কিছুক্ষণ আগে সেই অডিও কলটি ফাঁস করেছেন। আপনাদের অডিও কলটি শোনাবো এবং কুনাল ঘোষের বক্তব্য শোনাবো। সম্পূর্ণ ভিডিও দেখুন যে জুনিয়র ডাক্তার সত্যি সত্যি এবার জুনিয়র ডাক্তার না জানোয়ার ডাক্তারে পরিণত হয়েছে, সেটা আপনারাই বিচার করবেন। নিজেদের উপরে হামলা করে মুখ্যমন্ত্রীর উপর বা তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের উপর দোষ চাপানোর ভিন্ন চক্রান্ত ফাঁস করেছেন কুনাল ঘোষ। দেখুন ভিডিওটি এবং ব্যাপক শেয়ার করুন।
হ্যাঁ, ওরা জন্য অর্ডার করলে করে দেবে।
ভালো করে শুনুন, সাহেব অর্ডার দিয়েছে উড়িয়ে দেওয়ার জন্য।
কিন্তু এটা তো লাইনের নাই, সবাই, হ্যাঁ, সবাই প্রশ্ন করছে তারা।
এর পূর্ণাঙ্গ অডিওটা আমরা আপনাদের দিয়ে দেব। যে বিষয়টা বলেছে আমি সেই বিষয়গুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। একজন বলছেন সাহেব অর্ডার করেছে ওড়ানোর জন্য, আর একজন বলছেন অর্ডার হলে করে দে। ওপাশ থেকে সবাই প্রশ্ন করছে যারা পার্টনাররা আছে। অন্যজন বলছেন যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে। এবার প্রথমজন, আমি এত বছর এই কাজ করেছি কোনোদিন ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটাতে বিবেকে লাগছে, করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। অর্থাৎ একজন বলছে যে আমি এত বছর এই কাজ করেছি কোনোদিন ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটাতে বিবেকে লাগছে, করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। দ্বিতীয়জন বলছে তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি, তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি। অন্যজন বলছে ছেলেরা মদ খেয়ে যায়, মারতে গিয়ে যদি বেহাত কিছু হয়ে যায় সেটা তো চিন্তার বিষয়। অন্যজন বলছে সেটা ওকে বল, আমার এরকম মনে হচ্ছে, কি করব? অন্যজন বলছেন বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলল জানোয়ার হয়ে যায়নি এখনো। অর্থাৎ বাপ্পাদা নামক ব্যক্তি যেই হোক, সে বলছে এখনো জানোয়ার হয়ে যায়নি, অর্থাৎ এই প্লটটার মধ্যে থাকতে চাইল না, অথচ একটা নির্দেশ আসছে হামলা করো। আর একজন বলল ওই মতো করেই কর। আর একজন দাদু বলছে, কেউ একটা নাম আছে যাকে ওরা দাদু বলে ডাকে, দাদু বলছে নবান্নতে মিটিং হয়নি, ওরা তো ফেরত চলে আসবে সল্ট লেকে, ভাববে শাসকরা মারটা মেরেছে। ওপাশে একটা হুম, এরপরে কি বলল, কথাটা কিছু বুঝলে? বলল হ্যাঁ বুঝেছি। প্রথমজন বলছেন, বলেছে পুরো দোষটা দিয়ে আরো অশান্তিটা পাকানো যাবে, কিন্তু কলকাতার কাউকে নয়, বাইরের লোক। ঠিক আছে দেখছি, ওরা তো ওখান থেকে প্রেস কনফারেন্স করছে, আমরা দেখছি কন্টিনিউ, কি করব, মাথা ফাটানোটা কি ঠিক হবে? উত্তর আসছে, দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও কি ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করালো। অন্যজন বলছে দেখছি। কাল কোনো কারণে এরা এই ছক অনুযায়ী করতে পারেনি, কিন্তু যাদের মাথায় এই ছক আছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ওপর হামলা করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের ওপর দায় চাপিয়ে আরো অশান্তি করবে, এ তো চরম সাবধানতা দরকার। টাইমিংটা বোঝা যাচ্ছে, টাইমিংটা আপনারা সবাই অডিওটা পেয়ে যাবেন, টাইমিংটা বোঝা যাচ্ছে। বলছে ঠিক আছে দেখছি, ওরা তো এখন প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ। অর্থাৎ নবান্নে বৈঠক হয়নি, প্রেসে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা কিছু বলছেন, সেই সময়ই এই কথোপকথনটা হয়েছে, যেটা আমরা ওদের সূত্র থেকেই পাচ্ছি। এটা একটা ভয়ঙ্কর চক্রান্ত। আমরা বারবার বলছি, জুনিয়র ডাক্তারদের যে মূল বিষয়, মূল যে তাদের সহযোদ্ধা সহকর্মী ধর্ষণ এবং খুন, ন্যায় বিচারের দাবিতে আমরাও আছি, কিন্তু এই আন্দোলনটাকে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যারা প্রভাব বিস্তার করছে এবং কিছু জুনিয়র ডাক্তারকে সামনে রেখে যারা অন্য খেলা খেলার কথা ভাবছে, এমনকি জুনিয়র ডাক্তারদের বলি দেওয়ার কথা ভাবছে। আজকে যদি রাত্রেবেলা হামলা হয়, আজকে কোনো সময় যদি হামলা হয়, তো সবাই ভাববে কালকে বৈঠক সাকসেসফুল হয়নি বলে শাসক দল বা তৃণমূল কংগ্রেস এসবে থাকছে। এটা তো আগে ছড়িয়ে পড়বে চারপাশে, একটা তো পাবলিক পারসেপশন তৈরি করিয়ে দেওয়া হবে। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, জুনিয়র ডক্টরদের তাদের আন্দোলন এবং আন্দোলনের সঙ্গে সরকারের কি কথোপকথন, তার মধ্যে আমি এই সময়টায় যাচ্ছি না, সেটা অন্য পার্ট। মুখ্যমন্ত্রী বলেছেন, তারা দেখছেন। কিন্তু এই যে ষড়যন্ত্র, এখানে ওই এলাকায় কোনো বহিরাগত যেন না ঢুকতে পারে। ইতিমধ্যেই দেখছি একের পর এক বহিরাগত, বিভিন্ন দলের লোকেরা, বিজেপির কে গিয়ে বসে থাকছে, বিজেপির আরএসএস এর লোকজন, বিজেপির যুবর জেলা সভাপতি সদল বলে ওই ভিড়ের মধ্যে ঢুকে থাকছেন, নকশালপন্থী নেতা সেখানে গিয়ে বসে আছেন, যে সমস্ত বিভিন্ন পরিচয়, রাজনৈতিক পরিচয়ের লোকজন নানা স্বার্থে, এবং যারা উগ্রভাবে স্ট্যাম্পড তৃণমূল বিরোধী অন্য রাজনৈতিক দল করেন, কেউ সিপিএম করেন, কেউ এ করেন, তারা জুনিয়র ডাক্তারদের বন্ধু সেজে নানা রকম মানে প্ররোচনা দিচ্ছেন যাতে এগুলো চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। ফলে এর মধ্যে যেই ভয়ঙ্কর বিষয়টা আমাদের সামনে চলে এসেছে যে জুনিয়র ডক্টরদের ওপর কাল রাত থেকেই একটা হামলার চক্রান্ত চলছে, যাতে পরিস্থিতিটা আরো জটিল করে দেয়া যায়, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপিয়ে দিয়ে শকুনের রাজনীতি করা যায়। বলছে, কলকাতার ছেলে আনবেন না, বাইরে থেকে ছেলে আনো। একজন বলছে, এসব কাজ অনেক করেছি, এবার একটু বিবেকে লাগছে, ওরা তো আমাদের জীবন বাঁচায়, ওদের মারবো। একজন বলছে, মাথা ফাটানো অবধি যেতে পারে, ফাইট টু ফিনিশ নয়। একজন বলছেন, মদ খেয়ে মারবে, কি করে বসবে কি বুঝবো। যে এত বড় একটা ভয়ঙ্কর প্লট, আমরা এটা সকলকে সতর্ক থাকার, সচেতন থাকার অনুরোধ জানাচ্ছি। এবং জুনিয়র ডক্টররা যারা আমাদেরই ঘরের ছেলে মেয়ে, তাদেরকে মুখ্যমন্ত্রী যেমন হাত জোড় করে কাজে ফেরার অনুরোধ করেছেন, আমি তার নতুন করে পুনরাবৃত্তি করব না। আমি শুধু তাদের এটা বলবো যে এই প্লটগুলো তাদের ঘিরে তৈরি হচ্ছে, তাদের সামনে কিছু মুখোশ ঘুরছে, মুখোশ, যারা আপনাদের উত্তেজিত করছে, বিপথে চালাচ্ছে, মুখোশ ঘুরছে। আর সেই মুখোশের আড়াল থেকে ফোনে ফোনে কথা হচ্ছে, ওদের মারলে আমাদের রাজনৈতিক লাভ, কারণ তৃণমূল ভিলেন হবে। ফলে দয়া করে আপনারা এই গোটা পরিস্থিতিটা অনুধাবন করুন। পুলিশ নিশ্চয়ই এর যথাযথ তদন্ত শুরু করে দিয়েছে এবং আমাদের অনুরোধ থাকবে, এই গোটা জায়গাটায় কোনো বহিরাগত কোনোভাবে যেন ওখানে না ঢুকতে পারে। খাবারের সঙ্গে কে কি দেবে তার দায় কে নেবে? ওখানে এক একটা রাজনৈতিক দলের কেউ কেউ গিয়ে নানা রকম সব জিনিস দিচ্ছেন, কে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে? যা হবে তখন সরকারের দায়। ফেসবুক আছে, টুইটার আছে, যা হবে আগে সরকারের দায়।
ফলে চূড়ান্ত সতর্কতার ব্যবস্থা হোক, বহিরাগতদের হাত থেকে, বহিরাগতদের দিয়ে, বহিরাগতদের প্রবেশ গোটা এলাকাটা বন্ধ করে দেওয়া হোক। কারণ জুনিয়র ডক্টরদের উপর আক্রমণ করে তৃণমূল কংগ্রেসকে কিভাবে এই সরকারকে আরো অস্বস্তিতে ফেলা যায়, মেলাইন করা যায়, কুৎসা করা যায়, তার একটা ভয়ঙ্কর চক্রান্ত। এখানে বামেদের একটি সংগঠন আর অতি বামের একটি সংগঠন, তাদের মধ্যে কথা চলছে, তাদের মধ্যে থেকেই বেরিয়ে আসছে। কখনো জুনিয়র ডাক্তারদের একাংশকে দেখা যাচ্ছে বিজেপি অফিসের মধ্যে বসে আছেন, কখনো বিজেপির লোকদের দেখা যাচ্ছে তাদের ওখানে গিয়ে খাবার দাবার ইত্যাদি বিলি করছেন। আর খারাপ কিছু হলে সেগুলো সমস্ত দায় গিয়ে পড়বে মুখ্যমন্ত্রী, জবাব দাও, দাবি এক দফা এক, আর এসব হবে না। কপাল ভালো, ঈশ্বরের আশীর্বাদ যে গতকাল যখন এই ঘটনায় কথোপকথন হামলার হয়েছে, তারপরেই কিছু ঘটনা এরা ঘটাতে পারেনি। তার মানে এই শক্তিটা ওত পেতে বসে আছে, একটা সুযোগ খুঁজছে, একটা সুযোগ খুঁজছে, সাপদের মতো বসে আছে, কালনাগিনীর মতো বসে আছে। এরা সুযোগ খুঁজছে। জুনিয়র ডাক্তাররা ভাবছেন আমাদের বন্ধু, কিন্তু জুনিয়র ডাক্তাররা আহত হলে, জুনিয়র ডাক্তারদের মাথা ফাটলে, জুনিয়র ডাক্তারের উপর আক্রমণ হলে, সেই ছবিটা দেখিয়ে তৃণমূল বিরোধী রাজনীতি করার জন্য এরা জুনিয়র ডাক্তারদের রক্ত দেখতে চাইছে। ফলে দয়া করে আপনারা এই বিষয়ে সতর্ক থাকুন এবং ওই এলাকায় বহিরাগত প্রবেশ এবং বহিরাগতদের হাত দিয়ে কোনো রকম জিনিসপত্র আমরা অনুরোধ করব পুলিশ প্রশাসন বন্ধ করে দিন। অডিওটা আমি নিশ্চিতভাবে আর একবার শোনাবো। আমি চেষ্টা করছি আপনাদের যাতে আপনাদের কাছেও পৌঁছে যায়। আমি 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 এটা আমার টুইটার এবং ফেসবুকে পোস্ট করে দিলাম, যদি ওখান থেকে সব অফিসগুলি নিয়ে নিতে পারে ভালো। আমি আর একবার শুনিয়ে দিচ্ছি, কারণ এই অডিওটায় পরিষ্কার যা যা শোনা যাচ্ছে সেগুলি থেকেই বোঝা যাচ্ছে এই প্ল্যানটা হচ্ছে ডাক্তারদের উপর আক্রমণ করে। দেখুন, জুনিয়র ডাক্তারদের কিছু দাবি আছে, তাদের কিছু বক্তব্য আছে। এবার সেই জায়গায় সেই বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, সরকারের সঙ্গে তাদের কথা হচ্ছে। আমি নতুন করে ওই বিষয়ে ঢুকবো না, কিন্তু আমি 100% তাদের নিরাপত্তার বিষয়ে ঢুকবো। কারণ ছেলে মেয়েগুলি আপনার আমার ঘরের ছেলে মেয়ে, কোনো একটা ইস্যুতেই বিষয়টা চলছে। এবার যদি কোনো কারণে তাদের উপর হামলা হয়, একটা ভয়ঙ্কর দৃশ্য তৈরি হয়, তখন তো এর গোটা দায় সরকারের উপর চাপিয়ে আরো বড় সড় সমস্ত অশান্তি করা এরা শুরু করে দেবে। বাইরে থেকে ছেলে আনতে বলছে, কলকাতার বাইরে থেকে, কি করে জানবো অন্য রাজ্য থেকে লোকজনের ঢুকিয়ে দিয়ে রাত্রেবেলা একটা গন্ডগোল করে দিয়ে কেউ যদি চলে যায়, তার গোটা দায়টা তো আসবে পশ্চিমবঙ্গ সরকারের উপর, এবং তখন বলবে যে আপনারা কি করছেন। আর আচমকা যদি কোনো মব ঢুকে এলোপাতাড়ি কিছু করে দিয়ে যায়, দু চারজনকে ইনজোর্ড করে দিয়ে যায়, এদের একটা ভয়ঙ্কর ব্যাপার। ফলে পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে সতর্ক থাকছেন এবং আমি আপনাদের অডিওটা আর একবার শুনিয়ে দিচ্ছি। আমি ইতিমধ্যেই আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ এবং টুইটারে আমি অডিওটা দিয়ে দিয়েছি।
একটু পরিষ্কার করে দেবেন যে এটা মানে বাম এবং অতি বাম, এটা কি করে আইডেন্টিফাই কি করে?
আমাদের সোর্স থেকে এসছে, তাই ওদের মধ্যে হয়েছে। তাই আমি তো নির্দিষ্টভাবে কোনো দলের নাম বলছি না, আমি তো নির্দিষ্টভাবে কোনো সংগঠনের নাম বলছি না। আমি বলছি একটি বামপন্থী যুব সংগঠন এবং একটি অতি বাম সংগঠনের একজনের মধ্যে কথা হয়েছে। ফলে কারণ এটা আমরা বলতে পারছি এই কারণে, কারণ তাদের একটা পক্ষ থেকেই তো আমাদের কাছে অডিওটা এসছে। ফলে আমরা তো জানি যে এটা কারা, এবং যারা এই অডিওটা লিক করেছেন তারা এটা করতে চাইছেন না। এই অডিওর মধ্যেই এমন কিছু অংশ আছে কেউ কেউ করতে চাইছে না, এটা বিবেকে লাগছে বা এই ঝুঁকিটা নিতে চাইছে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আর একবার আপনাদের অডিওটা
যারা আছে আপনারা, হ্যাঁ, ওকে। যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে, অঙ্ক দিয়ে মিলছে না আমার, কি বলতো, কিন্তু এসব খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কথা কেটে যাচ্ছে তো। বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন ভয় ডর লাগছে, কিন্তু এখন একটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচায়।
দেখুন, বলছে আমি এত বছর এসব করেছি, কিন্তু এখন কি এটা করা ঠিক হবে?
হ্যালো, তোকে তো মানে দায়িত্ব পুলিশ করতে বলেনি।
এরা তো লোকের জীবন বাঁচায়।
হ্যাঁ।
ফলে এই অডিওটা এখান থেকে ধরে শোনাতে অসুবিধা হচ্ছে বা আপনাদের কাছে স্পষ্ট শোনা যাচ্ছে না, আমি সেই কারণে অডিওটা দিয়ে দিয়েছি। যদি আপনাদের মনে হয় সেই জায়গা থেকে, সেক্ষেত্রে আপনাদের স্পষ্টভাবে জিনিসটা শোনা যাবে। কারণ এটা একটা ভয়ঙ্কর খেলা, ভয়ঙ্কর অভিযোগ। ওই জায়গাটাকে টার্গেট করা হচ্ছে। কেউ হয়তো তার সহযোদ্ধার প্রতি ন্যায় বিচার চেয়ে মন থেকে বসে আছেন, কেউ হয়তো তার সঙ্গে একটু রাজনীতি মিশিয়ে ভাবছেন, কিন্তু তার মানে এই নয় যে তাদের উপর হামলা চালিয়ে তাদের রক্তাক্ত করে তৃণমূল বিরোধী রাজনীতি করার ছবি তৈরি করা হবে। আমরা এটার পুরোদস্তুর নিরাপত্তা দাবি করছি।
অন্য প্রশ্নে যাচ্ছি, সেটা যে আজকে সিবিআই কে কড়া ভাষায় ভর্ৎসনা করেছেন বিচারপতি উজ্জ্বল ভুঁইয়া, এবং তিনি
আরো একটা বিষয় রয়েছে, আর একটা বিষয় রয়েছে, যারা বলছেন non political, non political, non political, একটা ভিডিও দিয়েছি, আরো ভিডিও আসছে। বিজেপি অফিসের মধ্যে কারা বসে আছেন? এরা কি জুনিয়র ডক্টর? যে ভিডিওটা ছেড়েছি, যে ভিডিওটা এক্স হ্যান্ডেলে দিয়েছি, এটা কি বিজেপির পার্টি অফিস? আর যারা বসে আছেন তারা কি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের একটা অংশ? যদি এটা ভুল হয় তাহলে স্পষ্টভাবে বলে দেওয়া হোক এটা ভুল, আর যদি এটা ঠিক হয় তাহলে কেন, কোন কারণে বিজেপি অফিসের মধ্যে জুনিয়র ডাক্তারদের একাংশ ভেতরে বসে কোন বুদ্ধি নিতে গেছিলেন, কিসের কারণে ছিলেন? যদি ভুল হয় বলে দিন ভুল, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ভুল। আর যদি ঠিক হয় তাহলে বলতে হবে কেন গেছিলেন। বিজেপি নেতা আপনারা বলছেন নন পলিটিক্যাল, সিপিএম এর লোকেরা ওখানে বসে থাকছে। বিজেপির উত্তর কলকাতার যুব সভাপতি দল বল নিয়ে সেখানে গিয়ে নানা রকম রসদ বিলি করছে। ওই বিজেপির পামেলা ম্যাডাম দল বল নিয়ে গিয়ে রসদ বিলি করছেন। আরেকজন কি নাম বিজেপির মহিলা নেত্রী, তিনিও দেখলাম হাত পাকা দিয়ে হাওয়া টাওয়া করছেন ইত্যাদি। তাহলে এই একটা যদি নন পলিটিক্যাল, ওপাশে সিপিএম পন্থী যারা তারা ঢুকছেন, যারা নকশালপন্থী আন্দোলনের সঙ্গে তারা ঢুকছেন, যারা প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করছে পুরো দস্তুর, সেই ডাক্তারবাবুরা এখানে এসে উৎসাহ দিচ্ছেন কাজ বন্ধ রাখো সরকারি হাসপাতালে। এটা কোনো কথা হলো? যে নন পলিটিক্যাল, নন পলিটিক্যাল, আপনারা ক্লিয়ার করে বলুন নন পলিটিক্যাল বলতে আপনারা কি বোঝান? যে ওই জায়গাটা তৃণমূল বিরোধীদের একটা মঞ্চস্থল? নন পলিটিক্যাল মানে কি তৃণমূল বিরোধীদের মঞ্চস্থল? তাহলে আমরা দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে এই লোকগুলোর মধ্যে কেউ কেউ আপনাদের বলি দিয়ে তৃণমূল বিরোধী রাজনীতি করতে চাইছে, সেটা আমরা চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অপেক্ষা করেছেন, বসেছেন, যা যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট করে গতকাল বলেছেন। আপনাদের যদি কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কোনো পদাধিকারীর বিরুদ্ধে অভিযোগ থাকে, যান সিবিআইকে গিয়ে বলুন। তদন্তটা আজকে সিবিআই করছে। আপনাদের সহযোদ্ধার যে ভয়ঙ্কর ধর্ষণ এবং খুন, 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, দ্বিতীয় কোনো অ্যারেস্ট, দ্বিতীয় কোনো আপডেট এখনো নেই। আপনাদের যদি কোনো সরকারি পদাধিকারীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কোনো তথ্য প্রমাণ থাকে, আপনারা সিবিআইকে গিয়ে বলুন, আপনারা স্টেটমেন্ট করে আপনাদের বয়ান রেকর্ড করিয়ে দিয়ে আসুন যে এই সরকারি পদাধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ, এই সরকারি পদাধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ। তো সেটা তো সিজিওতে, সিবিআইতে।
মামলা তদন্ত করছে সিবিআই, মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেখানে দাঁড়িয়ে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ধৈর্য রেখে, মানবিকতা রেখে আপনাদের জন্য দরজা খুলে বসে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, আর সেই সুযোগ নিয়ে আপনাদের বন্ধু বেশে থাকা যারা, তারা ভাবছে কিভাবে অ্যাটাক করে আপনাদের রক্তারক্তি ছবিগুলো দিয়ে আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিপদে ফেলা যায়। ফলে দয়া করে আপনারা এই বিষয়টা গুরুত্বের সঙ্গে বিবেচনা করুন এবং আপনারাও, পুলিশ প্রশাসন যেমন নিশ্চয়ই করবে, আপনারাও সহযোগিতা করুন। দয়া করে কোনো বহিরাগত, কোনো দলের, আপনাদের জেনুইন জুনিয়র ডক্টররা ছাড়া দয়া করে অন্য কোনো প্রাইভেট হসপিটালে ডাক্তার গিয়ে ওখানে বিপ্লব করবে, যারা আপনাদের এই সময় আন্দোলনের সঙ্গে নেই অথচ রাজনৈতিক পরিচয় আছে, এরম কোনো ব্যক্তিদের আপনারা ওই জায়গাটা অ্যালাউ করবেন না। এর বিপদ কোন দিক থেকে আসছে আর পুরো দায়টা তখন সরকার পক্ষের ঘাড়ে চাপবে, আপনারা জখম হবেন, আপনাদের রক্তারক্তির কাণ্ডের ছবিটা, এবং সেটা নিয়ে সরকার বিরোধী রাজনীতি হবে। ফলে এটা পুলিশ প্রশাসন যেমন ব্যবস্থা নিচ্ছে, আপনারাও নিশ্চিতভাবে অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাদের নিরাপত্তা বেষ্টনী আপনারা তৈরি করে রাখুন।
এই যে আলোচনার পথ যে বন্ধ হয়ে গেল, এরপর কোনো সম্ভাবনা আছে বা আপনাদের তরফ থেকে কোনো বক্তব্য আছে?
গতকাল মুখ্যমন্ত্রী যা বলেছেন তারপর তো আমাদের নতুন করে কিছু বলার নেই। মুখ্যমন্ত্রী গতকাল যা বলেছেন আমরা পরিষ্কার জানিয়েছি যে ভিডিও কালকে লাইভ স্ট্রিমিং সম্ভব ছিল না, কারণ তদন্তে সিবিআই, ম্যাটার সুপ্রিম কোর্টে, কিন্তু পুরো 3 ক্যাম রেকর্ডিং, পুরো ফুটেজ থাকতো, কোর্ট অনুমতি দিলে কোর্টের হাতে দিয়ে দেওয়া যেত, কোর্ট অনুমতি দিলে ওনাদের আন্দোলনকারীদের হাতেও দিয়ে দেওয়া যেত। ফলে লাইভে সঙ্গে সঙ্গে দেখানো হলো নাকি কোর্টে শুনানির পর দেখানো হলো, এটা মনে হয় না খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল। ফলে লাইভ বেশি জরুরি না লাইফ বেশি জরুরি? লাইফটা বেশি দরকার নাকি গরিব মানুষের লাইফটা বেশি দরকার? লাইফ বনাম লাইফ, আমাদের কাছে লাইফ আগে, ওনাদের কাছে লাইভ আগে। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে একটা জট পেকে আছে।
কুণালদা, এই অবস্থায় দাঁড়িয়ে কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী টুইট করেছেন যে 29 জন মারা গেছেন বিনা চিকিৎসায় আজ পর্যন্ত এবং 2 লক্ষ টাকা।
আজকেও মৃত্যুর খবর এসছে, 29 জন মারা গেছেন এবং মুখ্যমন্ত্রী বারবার যেটা বলছেন, আন্দোলনকারীদের আবেগ সেটা দেখা যেমন তার কর্তব্য, তেমনি যারা চিকিৎসা পাচ্ছেন না, যারা যে পরিবারগুলো চিকিৎসা না পেয়ে তাদের পারিবারিক সদস্যকে হারাচ্ছেন, তাদের দায়িত্বটাও কিন্তু মুখ্যমন্ত্রীর।
তাদের দায়িত্বটাও কিন্তু মুখ্যমন্ত্রীর। একজনের মা চোখের সামনে দেখছে রক্ত বেরোচ্ছে, ছেলে সাজা হয়ে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে। পরে হসপিটালকে চাপ দিয়ে বলানো হচ্ছে নানা ট্রিটমেন্ট হচ্ছিল। আপনি যদি একজনের মায়ের কথাটা আপনার কাছে ধ্রুব সত্য হয়, তাহলে আর একজনের মায়ের কথাটা আপনারা বিশ্বাস করবেন না কেন? আপনারা কি সিলেক্টিভ প্যারেন্টসের উপর চলছেন নাকি? সিলেক্টিভ প্যারেন্টস দিয়ে ন্যারেটিভ তৈরি হবে নাকি? যদি ওই মায়ের বুক ফাটা কান্না যা যা অভিযোগ আছে শুনতে হয়, তাহলে এই মায়ের বুক ফাটা কান্না যাকে চোখের সামনে ছেলেকে মারা যেতে দেখছে শুনতে হবে। আমরা আবার বলছি, নির্যাতিতা তিলোত্তমা বলুন, অভয়া বলুন, যে মারা গেছে, ধর্ষিতা হয়েছে, 24 ঘন্টার মধ্যে অ্যারেস্টটা কিন্তু কলকাতা পুলিশই করেছে। তারপরে 3-4 দিনের মধ্যে সিবিআইয়ের হাতে চলে গেল। এবার সিবিআইয়ের হাতে চলে যাওয়ার পর এখন তো সিবিআই এর হাতে গোটা জিনিসটা। আপনাদের যা যা বক্তব্য, যা যা অভিযোগ আপনারা সিবিআইকে বলুন, কিন্তু তার জন্য কাজ বন্ধ রাখলে গরিব মানুষ, সরকারি হাসপাতালে যারা যায় তারা গরিব মানুষ, প্রাইভেট হসপিটাল খোলা, প্রাইভেট চেম্বারগুলো খোলা, শুধু সরকারি হসপিটালগুলো ডিস্টার্ব করে রাখা হয়েছে। ছবি দিচ্ছেন কেউ কেউ, আজকে ওখানে ভিড় রোগীদের, আরে ভিড়টা দেখাচ্ছেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, হয়রান হতে হচ্ছে, এবং তারপরে অর্ধেকের চিকিৎসা হচ্ছে না, আবার একটা ডেট হচ্ছে, সেটা দেখুন। যখন এই পরিস্থিতি চলছে, তার মধ্যে আবার এই জুনিয়র ডাক্তারদের উপর আক্রমণ করে এই সব করার একটা তাল করছে আরো কয়েকজন।
বলছি আজকে সিপিএম লালবাজার অভিযানে 9 ফুট উঁচু করে লোহার গার্ডরেল দিয়ে মিছিল আটকালো।
সিপিএম কোথায় ছিল লালবাজার অভিযান? সিপিএম একটা নির্লজ্জ বেহায়া পার্টি। ওই লালবাজারে সিপিএম যেখানে দাঁড়িয়েছিল, কে কে ছিল সিপিএম এর কোন কোন নেতা ছিল?
বিমান বসু, মোহাম্মদ সেলিম,
বিমান বসু, মোহাম্মদ সেলিম। যে জায়গাটা দাঁড়িয়েছিলেন, ডান দিকে এভাবে তাকালে রশিদের বাড়ি রশিদ খান, বাঁদিকে তাকালে রশিদের বাড়ি রশিদ খান। যে জায়গাটা সিপিএম এর নেতারা দাঁড়িয়েছিলেন লালবাজারে, ওখানে আরডিএক্স বোঝাই বাড়ি বিস্ফোরণ, রশিদ খান সাট্টাডন, 100-র উপর হতাহত হয়েছিল এই সিপিএম এর জন্য। সামনে লালবাজার, সিপি রেজিগনেশন করেননি, সামনে মহাকরণ, জ্যোতি বসু পদত্যাগ করেননি। কোন লজ্জায় বিমান বসুর আজকে ওইখানে গিয়েছেন? কোন দাবিতে গিয়েছেন? যেদিন ওই লালবাজারে যে জায়গাটায় বিমানবাবু দাঁড়িয়েছিলেন, বিমানবাবু, আজকে আপনি যেখানে দাঁড়িয়েছিলেন আপনার ছায়াটাও রশিদ খানের বাড়ির ওপর পড়েছে। মোহাম্মদ সেলিম, আপনি যেখানে দাঁড়িয়েছিলেন আপনার ছায়াটাও রশিদ খানের বাড়ির উপর পড়েছে। কমরেডরা, আপনারা যেখানে দাঁড়িয়েছিলেন সেখান থেকেই আমাদের একটা সময় সারি সারি মৃতদেহ, রক্তাক্ত ছিন্ন বিচ্ছিন্ন হাত, ধড় একদিকে মুন্ডু একদিকে বের করা হয়েছিল। আপনাদের ছজন নেতা নেত্রীকে আপনারা রশিদ খানের সঙ্গে সংযোগের জন্য আপনারা সাসপেন্ড করেছিলেন, কিন্তু পুলিশকে একজনকেও অ্যারেস্ট করতে দেননি। আপনাদের হাত দিয়ে সিপি নগরপালের সাসপেনশন, রেজিগনেশন কোনোটাই হয়নি। সিপিএম সুযোগ সন্ধানী শকুনের রাজনীতি নাটক করতে গেছে। ওই জায়গায় দাঁড়িয়ে সিপিএম বিমান বসুদের উচিত ছিল আগে মাথা নিচু করে দাঁড়িয়ে রশিদ কেলেঙ্কারির জন্য ক্ষমা প্রার্থনা করা। আর ওই স্পটে রশিদ খানের বাড়িতে যতগুলো লোক বিস্ফোরণে মারা গেছে তাদের জন্য নীরবতা পালন করা উচিত ছিল বিমান বসুদের।